গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবার একটা নতুন দিনের ভ্লগ নিয়ে। আর আজকে ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি আগে কিচেনে। আজ বুধবার, আর এখানে আমি একটু পটল, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব তরি তরকারিগুলো কেটে নিয়েছি। আজকে বানাবো একটু আলু পটলের তরকারি। আসলে কালকের মাছটা যেহেতু রয়েছে, তো সেই জন্য ভাবছি মাছটা রাত্রেবেলা ভাত দিয়েই খাবো, তো সকালবেলা মানে লাঞ্চে আজকে রুটিই খাবো, তো সেই জন্যই পটল আলুর তরকারি করছি। আর রুটি খাওয়ার একটা সুবিধাও হয়েছে জানো, মানে এই যে আমি কালকে রুটি খেলাম, এবারে অফিসে কাজ যখন করি দুপুরবেলা ভাত খাওয়ার পরে এত ঘুম পায়, মাঝে মাঝে মনে হয় যেন একটু ঘুমিয়ে পড়ি, কিন্তু অবভিয়াসলি ঘুমানো তো যায় না, এত কাজ থাকে, তো সেই ঘুম তাড়ানোর জন্য কত কষ্ট করতে হয়। কিন্তু কালকে যখন রুটি খেয়েছিলাম লাঞ্চে আর তারপর যখন কাজ করছিলাম অতটা কিন্তু কষ্ট হয়নি। আর ও রুটিটা খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য ভাবলাম তাহলে রুটিটাই করা বেটার। ছোটোবেলায় যখন স্কুল থেকে এসে মা ঘুমাতে বলতো তখন তো ঘুমাতামই না, তখন ভাবতাম যে কতক্ষণে মা ঘুমাবে আর আমি বাইরে খেলতে চলে যাব। আর এখন এই অফিসের দিনগুলোতে এত ঘুম পায় দুপুরবেলা, কিন্তু কিছু করার নেই। যাই হোক, তো এখানে আমার গল্প করতে করতে আলু পটলের তরকারি হয়ে গেছে, কিন্তু আলু পটলের তরকারিতে না একটু বেশিই আজকে তেল হয়ে গেছে। ঘুমের মধ্যে এসে শুরু করেছিলাম তরকারিটা, বুঝতে পারিনি একটু বেশি তেল পড়ে গেছে। যাই হোক, আটাটা এখানে তো মাখানোই রয়েছে, আটাটাও রাত্রেবেলাই মেখে রাখে। ওই রাত্রেবেলা যখন খাবারের পরে টিভি দেখে বা খাবার খাওয়ার আগে যখন টিভি দেখে তখনই বসে বসে ও আটাটা মেখে দেয়। তো এইটা আমার খুব বড় একটা হেল্প হয়, ও আটাটা মেখে দেয় বলে। তো আটাটা সেই জন্য মাখাই থাকে, আর সেটাকে আমি ফ্রিজে ঢোকাই না, এখানে তো ওয়েদারটা ভালোই, তো এটা বাইরেই থাকে একটা এয়ারটাইট কন্টেনারে। সকালবেলা উঠে আমি শুধু এটাকে আরেকবার মাখিয়ে নিই, দিয়ে রুটিটা করে নিই। আর রুটির জন্য যদি আটা মাখাই থাকে আগে থেকে তাহলে কিন্তু অনেকটা বড় একটা কাজ হয়ে যায়। গল্প করতে করতে আমার পুরো লাঞ্চটাই বানানো কমপ্লিট। তো এই হচ্ছে এখানে ওর লাঞ্চ পুরো রেডি। এখানে এই বক্সটাতে আছে রুটি, আর এখানে আছে আলু পটলের তরকারি, আর এখানে একটু স্যালাড কেটে দিয়েছি। ভেবেছিলাম আর একটু সবজি তরকারি কিছু করে দেবো, কিন্তু আর টাইম হয়ে উঠলো না। তো এখানে পটলের তরকারিটা আস্তে আস্তে ঠান্ডা হোক, তারপরে এটাকে এসে বন্ধ করব। আর ও স্নান করে চলে এসেছে, ওকে একটু খালি পেটে আগে জলটা দিয়ে আসি, তারপরে আমি ব্রেকফাস্টটা রেডি করা শুরু করব। আজকে ব্রেকফাস্টে তেমন কিছু করব না, আজকে ব্রেকফাস্টটা থাকবে খুবই সিম্পল, কেন ও আজকে একটু ফ্রুটস প্ল্যাটার খেতে চেয়েছে। তো এখানে আমি কাল রাত্রেই আমন্ডস ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এগুলোকে এখন শুধু একটু পিল করে নেব। আর এইখানে নিয়ে নিয়েছি একটা বড় তরমুজ। তরমুজটা যদিও পুরোটাই আজকে খাওয়া হবে না, তো এখানে আগে কেটে দেখলাম তরমুজটা বেশ লাল আছে, আর একটু টেস্ট করে নিলাম, বেশ মিষ্টি আছে। তো এইখানে আমি আগে কেটে নিই চটপট করে, এই যে পিস পিস করে কেটে নিয়েছি। আর এখানে রেডি ওর ব্রেকফাস্ট প্ল্যাটার আছে আমন্ডস, খেজুর আর তার সাথে তরমুজ। তো আগে খালি পেটে ও খেজুরটা আর আমন্ডসটা খাবে, তারপরে তরমুজটা খাবে।
তো এইখানে চলো আমি রেডি করে দিয়ে চলে এসেছি, ও রেডি হয়ে চলে এসেছে। এবারে ও খাক, তারপরে খেয়েও বেরোবে অফিস। 8:30টার দিকে অফিস বেরিয়ে গেছে। আর আমি চলে এসেছি একটু রান্নাঘরে। আজকে ভাবছি একটু সুজি বানাবো। আর সুজিটা কীরকম বানাবো বলো তো? সেই ছোটোবেলায় মারা আমাদের করে দিত, মনে আছে? একটু সেই কাজুর বরফির মতো পিস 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 করে সুজি করে দেওয়া, সেই রকমভাবে আজকে করবো ভাবছি। আর সুজি করা আর একটা কারণ আছে, কেননা সন্ধ্যাবেলায় ওর নইলে না কোনো কোনো দিন এই ফুচকা নিয়ে চলে আসছে, কোনো দিন সিঙ্গারা নিয়ে চলে আসছে। তো আগে থেকে যদি বলে দিই যে না সন্ধ্যের টিফিনটা করাই রয়েছে, বানানোই রয়েছে, তাহলে হয়তো কিছু নিয়ে আসবে না। তো সেই জন্যই আমি আজকে সন্ধ্যের টিফিনটা আগে থেকেই এখন থেকে করে রাখছি। তো এইখানে আমি একটু ঘিতে একটু ড্রাই ফ্রুটসগুলো মানে আমন্ডস আর কিশমিশগুলো ভেজে নিলাম। আর কাজুটা দেখলাম যে শেষের দিকে, তো সেই জন্য আর কাজুটা ভাজলাম না, শুধু কিশমিশ আর আমন্ডসই ভেজে তুলে নিয়েছি। তারপরে সুজিটা এখানে ভালো করে ভেজে নিচ্ছি। সুজিটাও দেখলাম শেষের দিকে ছিল, তাই জন্য যা সুজি ছিল ওইটুকুনি বার করে নিয়েছি, ওটা দিয়েই সুজির হালুয়া করে নিচ্ছি। আসলে সব জিনিসই বাড়ন্তের পথে, কেননা মাসের শেষ হতে চললো তো, তো সেই জন্য সব জিনিসই বাড়ন্তের পথে। তো আমি যাবো, যেরকম আমি মাসের মান্থলি একটা বাজার করি গ্রসারি, সেটাই করতে যাব। কিন্তু আমাকে যেতে হলে সেই শনিবার যেতে হবে, কেন সপ্তাহের মাঝখানে যাওয়াটা না খুব মানে ডিফিকাল্ট হয়ে পড়ে, কেননা অফিসের কাজ করে উঠতেই এখন এত লেট হয়ে যায়, রাত্রেবেলা শুধু উঠে রান্না করি, খাই, একটু টিভি দেখেই ঘুমিয়ে পড়ি, তো সম্ভব হয় না সপ্তাহের দিনগুলোতে। সেই জন্য ভাবছি এই শনিবার গিয়ে মান্থলি বাজারটা করে চলে আসবো। বাজারের কাজগুলো আমি শনিবারই রাখি, সানডেতেও রাখি না, কেননা সানডেতে প্রচুর কাজ থাকে। সারা সপ্তাহের কাপড়গুলো ওয়াশিং মেশিনে দেওয়া, ঘরের একটা ডিপ ক্লিনিং, সব মিলিয়ে সানডেও প্রচুর কাজ থাকে। আর সানডে যেহেতু থাকে, মনে হয় একটু ভালো মন্দ খাবার রান্না করি। আবার সন্ধেবেলায় তখন মনে হয় আর যেন কোথাও না যাই, কেননা পরের দিন আবার সোমবার থেকেই তো অফিসের কাজ থাকে, তো মনে হয় সন্ধ্যাবেলাটা একটু বাড়িতে বসেই রেস্ট করি। তো সেই জন্য এই সব কাজগুলো আমি সব শনিবারই করে নিই। তো শনিবার তো আমার ছুটিই আছে, তো আমি আগে থেকেই চলে যাব। ওর অফিস থেকে এসে যদিও টাইম হয় তাহলেও আমাকে জয়েন করবে, নইলে আমি একাই বাজার করে চলে আসবো। তো এখানে আমার সুজির হালুয়া পুরো রেডি। এখানে আমি একটা বড় থালা নিয়ে নিয়েছি। এই থালাতে আমি পুরো সুজিটাকে এখন একদম প্লেন করে গুছিয়ে রেখে দিয়েছি। এমনিতে তো সুজির হালুয়া অনেকই করি, বাট এই পিস পিস করে কাটাটা আমি প্রথমবার করছি। তো এটা আস্তে আস্তে ঠান্ডা হোক, তারপর এটাকে কাটিং কুটিং করব। আর তোমাদেরকে ভাবলাম একটা জিনিস দেখাই, এটা বেশি কিছু না, একটা ছোট্ট খুব একটা ইনসিডেন্ট, বাট আমার খুব ভালো লাগলো তাই দেখাচ্ছি। এখানে দেখো তিনটে নতুন ক্লিপ। অ্যাকচুয়ালি কি হয়েছে, আমার ক্লিপগুলো হঠাৎ করে আমি জানি না সবকটা কেন ভেঙে যাচ্ছে, মানে প্রত্যেকটাই এত ভালো ভালো ক্লিপ হঠাৎ করে সব ভেঙে যাচ্ছে। সেদিনকে পার্লার গেছিলাম, পার্লারেও একটা ক্লিপ ফেলে দিয়ে চলে এসেছি, আর একটা ক্লিপ বন্ধুর বাড়িতে ফেলে দিয়ে চলে এসেছি, আর একটা ক্লিপ হঠাৎ করে আবার ভেঙে গেল। তো আমি ওকে বলছিলাম যে আমার ক্লিপগুলো হঠাৎ করে সব ভেঙে যাচ্ছে কেন, আর যে দুটো ক্লিপ রয়েছে সেই দুটোই আমার না চুলে ঠিকঠাক করে আটকায় না, তো খুবই লুজ হয়ে যায়। তো ওকে এই কথাটা আমি বলেছিলাম সানডেতে I guess, তো ওর যে মাথায় ছিল বা আমিও যে বলেছিলাম আমি নিজেই ভুলে গেছি। তো হঠাৎ করে দেখছি কাল রাত্রে এসে আমাকে বলছে দেখ এই জিনিসগুলো রাখতো। তো আমি বুঝতে পারিনি এগুলো কী রাখতে বলছে। তারপরে হঠাৎ দেখি ক্লিপ। আমি ওকে আবার জিজ্ঞেস করলাম তুই আবার কোথায় ক্লিপের জিনিস আনতে গেলি? বললো ওই যে তুই বলেছিলি যে তোর ক্লিপ নেই এখন, তুই ইউজ করতে পারছিস না, তো সেই জন্য আমার জন্য ক্লিপ নিয়ে এসেছে। প্রত্যেকটাই একই রঙের নিয়ে এসেছে, কেননা বলছিল আলাদা রঙগুলো ভালো লাগছিল না, তো সেই জন্য। এটা হয়তো খুবই ছোট্ট একটা জিনিস, কিন্তু আমার কাছে এটা খুবই ম্যাটার করে, কেন কি না বড় বড় গিফট তো ঠিক আছে, চলো বড় বড় গিফট তো পাই, লোকজন দেয় বা ও দেয়, আমরা সবাই সবাইকে বড় বড় গিফট দিই, কিন্তু এই যে ছোট ছোট গিফটগুলোর মধ্যে কিন্তু অনেকটা কেয়ারনেস লুকিয়ে রাখে, আমার মনে হয় অনেকটা কেয়ারিং ফিলিং এর মধ্যে লুকিয়ে রাখে। এই যে মনে করে যে কারোর জন্য নিয়ে আসা, এইটা আমার কাছে খুব বেশি ম্যাটার করে। হয়তো খুব ছোট্টখাট্ট একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম, বাট আমার মনে হলো আমাদের সবার জীবনেই এই ছোট ছোট জিনিসগুলো খুব ম্যাটার করে, তাই না? হয়তো আমরা রোজকার লাইফে বড় বড় জিনিসগুলোর মধ্যে এই ছোট ছোট জিনিসগুলোকে ভুলে যাই, সেই জন্যই শেয়ার করলাম। তো এখানে আমার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, অনেকটা একটু জ্ঞানের কথাই বলে ফেললাম হয়তো। আর আজকে আমারও ব্রেকফাস্ট সেম, আমন্ডস, খেজুর আর তরমুজ। তো চলো আস্তে আস্তে এটা খাই, এটা খেতে খেতে আমার অফিসের কাজ শুরু করি। অনেকটাই লেট হয়ে গেছে, অলরেডি 10টা 15 বাজে, 10টা থেকে আমার লগ ইন থাকে। তো আমি আস্তে আস্তে অফিসের কাজও করি আর এটা খাই, দেখা হবে আবার একটু পরে। এখন বাজে সন্ধ্যে 7:30, আর ও চলে এসেছে অফিস থেকে। আর এইবারে আমি ঢাকনাটা খুলে ফেলেছি সুজির, আর এই দেখো এখন আমি বসে বসে ওটাকে পিস পিস করে কাটছি। একটু ওই কাজু বরফির মতো পিসটা করার চেষ্টা করেছি, মায়ের মতো তো ঠিকঠাক হয়নি, বাট হয়েছে তাও কিছুটা। তো এখানে আমি ওর জন্য আগে ওর আর আমার জন্য একটু বেড়ে নিচ্ছি 4 পিস 4 পিস করে। তো ও যদি আরও পরে খায় ভালো লাগে তাহলে আবার দেবো, প্রথমে 4 পিস করেই নিচ্ছি। ওর আর আমারটা বাড়ার পরে মনে হলো আন্টির জন্যও তো দেবো, তো এখন গিয়ে আমি আন্টিকেও কিছুটা দিয়ে আসবো। আর দিয়ে এসে আমি অফিসের কাজে বসবো খেতে খেতে, আর ও টিভি দেখবে। তো দুজন মিলেই একটু টিভি দেখছিলাম, আমি অফিসের কাজ করতে করতে, আর ও তো এমনি টিভি দেখছিল। তো আজকে তো বানাবো একটু খিচুড়ি, সেই জন্য একটু গোবিন্দভোগ চাল আর একটু মুগ ডাল বার করে নিয়েছি।
আর ওই দুটোকেই আমি এখন একটু মুগ ডালটাকে একটু শুকনো কড়াইতে ভেজে এখন দুটোকে একসাথে সিদ্ধতে বসিয়ে দিচ্ছি, প্রেশার কুকারে সিদ্ধতে বসিয়ে দিচ্ছি। আর নিরামিষ খিচুড়ি করব তো বেশি কিছু তো কাটাকুটির প্রয়োজন নেই, আদা বাটা তো করাই আছে, তো আদা বাটা দিয়েই শুধু হবে। আর এটাতে আমি কোনো রকমের কোনো সবজি তো অ্যাড করি না, সেই জন্য আর কোনো রকমের কিছু কাটতে হবে না, একদম ইজি একটা রান্না। একটু শুধু ফোড়নে আমি কারি পাতা দিয়ে দিয়েছি, কেননা কারি পাতা দিলে কি হয় ফ্লেভারটা বেশ ভালো হয়। আর একটু পাঁচফোড়ন দিয়ে করি, এটাতে খিচুড়িটার টেস্টটাও খুব সুন্দর হয়। তো এখানে আমি যখন খিচুড়ি করছিলাম তখন ওকে জিজ্ঞেস করলাম যে এর সাথে আজকে কী ভাজা খাবে, তো ও বললো অনেকদিন আলু ভাজা খাওয়া হয়নি, তো আলু ভাজাই খাবে। তো আমি বললাম আমি আলু ভাজা করে দিচ্ছি। তো আমি যতক্ষণে বলেছি ততক্ষণেই ও দেখি খিচুড়ি শেষ হতে না হতেই ও দেখি আলু বার করে অলরেডি আলু কাটতেও শুরু করে দিয়েছে, আর এখানে আলু ভাজা বসিয়েও দিয়েছে। কিন্তু একটা যেটা করেছে, আলু ভাজাতে প্রচুর তেল পড়ে গেছে। আমি যখন বললাম, আমি বলার পরে ও তখন দেখে রিয়েলাইজ করেছে যে হ্যাঁ সত্যিই আলুতে তেলটা একটু বেশি হয়ে গেছে। মানে আজকে যেরকম আমার পটলে প্রথমে তেলটা বেশি হয়ে গেল, পটল আলুর তরকারি, আর এখন দেখছি ওর আবার আলুতে বেশি তেল হয়ে গেছে। আর এতটাই তেল হয়ে গেছে এখন দুজন মিলে আমরা মোটামুটি 4-5টা টিস্যু দিয়ে তেলটাকে ওঠানোর চেষ্টা করছি, অনেকটাই তেল পড়ে গেছে, ও বেচারি রিয়েলাইজ করেছে। কিন্তু যাই হোক, এখন টিস্যুতে মোটামুটি 5 মিনিট মতো রেখে দিলে ওটা অনেকটা সোক করে নেবে, তো তারপরে খাবো। তো এখন বাজতে যায় মোটামুটি 10টা মতো, এবারে খেতে বসবো। আজকে ডিনারে হচ্ছে গরম গরম খিচুড়ি আর আলু ভাজা। আসলে বাইরে ভীষণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই জন্য এটাই আজকে ডিনার। তো চলো এবারে আস্তে আস্তে খেতে বসি। আর আজকের ভিডিওটাও তাহলে এতটাই থাক। যদি আমার ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টও অবশ্যই জানিও ভিডিও কেমন লাগছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুকে যদি আমার পেজ দেখে থাকো, পেজে যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে সেটাকেও লাইক করে দিও আর ফলো করে নিও, ওখানেও আমি ভিডিও রোজ দিই। তো দেখা হবে খুব শিগগিরই। Thank you so much.